রাতের গভীরতা যত বাড়তে থাকে ততই যেন কলকাতা শহরটা মায়াবী লাগে। রাতের নির্জনতা একটা আলাদা রূপ দেয় কলকাতা শহরটাকে। দিনের আলোয় লোকজন, যানবাহন ঠাসা কলকাতা নগরী চাঁদের আলোয় একদম নির্জন। ল্যাম্পপোস্টের আলোয় সেজে ওঠে কলকাতা নগরী। এই কলকাতা শহরে কোনো একটি জায়গায় নীল গাড়ির মধ্যে বসে আছে বিভোর আর তার সন্ধ্যা তারা। ঘড়ির কাঁটা এখন ১টা ছুঁই ছুঁই। জুইদের বাড়ি থেকে ডিনার করে বেরিয়েছে ১১টার সময়। তারপর আর বাড়িতে ফিরতে ইচ্ছে হয়নি বিভোরের। সৈরীতির সম্মতি নিয়ে বেরিয়ে পড়েছে রাতের কলকাতা ভ্রমণে। সৈরীতি এই প্রথম রাত্রিবেলা কলকাতায় বেরোনো। জীবনসঙ্গীর সঙ্গে প্রথম ভ্রমণ করা তার। আকাঙ্ক্ষা। সৈরীতি এপাশ ওপাশ তাকায়। নিজেকে ছাড়া আর কোনো মেয়ের অস্তিত্ব সে এই মুহূর্তে খুঁজে পাচ্ছে না। বিভোরের দিকে তাকায়। আকাঙ্ক্ষাটা কে? আমার গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড কথাটি শুনে সৈরীতির চোখ বড় বড় হয়ে যায়, যেন মনের ভিতর খুব জোরে একটা বিস্ফোরণ ঘটল। আবার গার্লফ্রেন্ড প্রসঙ্গে তুলছে? আর একবার এই গার্লফ্রেন্ড শব্দটা আমার সামনে উচ্চারণ করলে গাড়ি থেকে ফেলে দেব। তোমার মাথায় শুধু আমাকে ফেলে দেওয়ার চিন্তা ঘোর, তাই না? সেই দিন বারান্দা থেকে ফেলে দেবে বলে। আর আজ গাড়ি থেকে। তা আমাকে তোলার শক্তি আছে তোর? আমি একা না পারলে জুইকে ডাকব, ওকে দিয়েও না হলে আমার বেস্ট ফ্রেন্ড তিথিকে ডাকব। ওরাও না পারলে? সৈরীতি একটা রহস্যজনক হাসি দিয়ে বিভোরের দিকে এগিয়ে গেল। বিভোর সৈরীতির হাসি দেখে ঘাবড়ে যায়। সন্দীপ স্যারে ডাকব। আমার স্যান্ডিকে। স্যারদের সম্মান দিয়ে ডাকতে হয়। এইসব স্যান্ডি ট্যান্ডি কি? এই সন্দীপ স্যারকে যদি আর এইসব নামে ডাকছ তাহলে তাকে মেরে স্যান্ডউইচ বানিয়ে দেব। তখন তাকে স্যান্ডউইচ স্যার বলে ডেকো। তাহলে আমিও আপনার এই আকাঙ্ক্ষাকে মেরে তক্তা বানিয়ে ফেলব। নিজেকে কী করে তক্তা বানাবে সন্ধ্যাবতী? সৈরীতি ভুরু কুঁচকায়। বিভোরের কথা ঠিকমতো বোধগম্য হয় না তার। মানে? তুই তো আমার প্রিয় আকাঙ্ক্ষা সৈরীতি সন্ধ্যা কাঞ্জিলাল। সৈরীতি কপাল চামড়ায়। তারপর বিভোরের থেকে সরে জানালার বাইরে মুখ বার করে ক্ষণিকের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠে। সে। বিভোর ভড়কে যায়। চা চা, আমি মাটির ভাঁড়ে চা খাব। ও গড, ভয় পেয়ে দিয়েছিলে পুরো। এরকমভাবে কেউ তা লাফায়? আমি কি করব? আপনি তো জানেনই আমার বহুদিনের শখ রাত্রিবেলা কলকাতা ভ্রমণ, তার সঙ্গে রাস্তার ধারে মাটির ভাঁড়ে ধোঁয়া ওঠা গরম চা। বিভোর মুচকি হাসে। সৈরীতি দুটো হাত দু হাতে মুঠো ধরে হাতের একটা নাতিদীর্ঘ চুম্বন এঁকে দেয়। এই প্রথম বিভোরের ঠোঁটের স্পর্শ পেয়ে কেঁপে ওঠে সৈরীতির মন।
তাই তো আজ দুজন সারারাত কলকাতার অলিতে গলিতে হেঁটে বেড়াব। তাহলে চলুন চা-টা খেয়ে আসি। দুজন গাড়ি থেকে নেমে সামনে চায়ের দোকানে যায়। গিয়ে বেঞ্চে বসে দুজন। বিভোরকে দেখেই চায়ের দোকান এগিয়ে আসে ওদের দিকে। কি দাদাবাবু, আজকে একমাস কোনো দেখা নেই কেন আপনার? প্রত্যেক সপ্তাহে আপনি আর দিদিমণি আসতেন, কিন্তু গত একমাস ধরে যে আপনার আর দিদিমণির কোনো খবর নেই। দোকানদারের কথায় কৌতূহল জাগে সৌরীতির মনে। সৌরীতি সন্দেহজনকভাবে তাকায় বিভোরের দিকে। এই দিদিমণিটা কে? ওকে সেটা জানাতে হবে। সৌরীতি বিভোরের দিকে তাকালে বিভোর কোনো পাত্তা নেই, সে দোকানদারের সাথে কথা বলতে ব্যস্ত। শিবুদাদা, তোমার দিদিমণির বিয়ে হয়ে গেছে, সে এখন আর শ্বশুরবাড়িতে থাকে। আর আমার পাশে যে দিদিমণি বসে আছে সে আমার স্ত্রী। দোকানদার সৌরীতির দিকে তাকায়। সৌরীতি এইদিকে খেয়াল নেই, সে এখন গভীর চিন্তা করছে মনের ভিতর। শিবু একগাল হেসে বলে, নমস্কার বৌদিমণি, দাদাবাবুর পাশে আপনাকে খুব মানিয়েছে কিন্তু। সৌরীতি এবার ভাবনা থেকে বেরিয়ে আসে, মুখে মেচি একটা হাসি রেখা টেনে আনে। ধন্যবাদ দাদা। আচ্ছা দাদা, একটু আগে তো যে দিদিমণির কথা বললেন, সে দিদিমণিটা কে? বিভোর চট করে তাকায় সৌরীতির দিকে। সৌরীতির চোখে চাউনি দেখে মুখ টিপে হাসে বিভোর। সেটা দেখে সৌরীতি আবার রেগে যায়। কটমট করে বিভোরের দিকে তাকিয়ে আসা শিবুকে শুধায় সে, রাতের বেলায় আপনার দাদাবাবু ওই দিদিমণিকে নিয়ে আসতেন? হ্যাঁ, রাতের বেলায় তো আসতেন। আর এই দিদিমণি তো দাদাবাবুর বোন, বিনীতা দিদি। বিনীতা? নাম শুনে সৌরীতি ভড়কে যায়। নিজের বোকামি বুঝতে পেরে বিভোরের দিকে তাকায়। সে একটা বোকাশোকা ভাব নেয়। বিভোরের সাথে টান দিয়ে কথা বলে, নিতু বৌদির সাথে আসতেন এটা আগে বলেন না আপনি? আমি তো খালি। ওদের কথোপকথনের মাঝে শিবুদাদা নিজের কাজে চলে গেছে। বিভোর চারদিকটা লক্ষ্য করল, সৌরীতির দিকে খানিকটা ঝুঁকল। সৌরীতি মাথাটা চট করে পিছনে হেলানো যায়। তুমি এত হিংসুটে এটা আমার জানা ছিল না তো হিংসারানী। প্রসঙ্গটা যখন আপনার তখন আমি ভীষণ হিংসুটে। তাহলে যে অন্য কারো সাথে বিয়ে দিতে চাইছিলে, আবার কী যেন বলছিলে বাচ্চার বাবা? কথাটা শেষ করার আগে বিভোরের মুখে হাত দেয় সৌরীতি। বিভোর ভুরু কুঁচকাতে তাকায়। আমি বেঁচে থাকতে এমনটা কোনোদিনও হতে দেব না ডাক্তার ভোর সাহেব। বিভোর সৌরীতির হাতটা নিজের মুখ থেকে সরায়। তারপর ও হাতের উপর হাতটা রাখে। তাহলে তখন বলেছিলেন কেন? আমি বললাম আমি বেঁচে থাকতে হতে দিব না, মরে গেলে তো। সৌরীতির মুখ চেপে ধরে বিভোর। সৌরীতি চুপ হয়ে যায়। বড্ড বেশি বাজে কথা বলতে শিখেছ তুমি। কথা বলা একবার শুরু করলে কোথায় থামতে হয় সেটাই ভুলে যাও। তবে আমি তোমাকে নিশ্চিত করতে পারি মধুচন্দ্রিমায় গিয়ে তোমার মুখ অটোমেটিক্যাল বন্ধ হয়ে যাবে। সে দায়িত্ব আমি নিচ্ছি। বলে চোখ মারে বিভোর। সৈরতী চোখ বড় বড় করে তাকায় বিভোরের দিকে। জানেন তো ডাক্তার সাহেব, এতদিন আপনি আমার পরিচয় সম্পর্কে অবজ্ঞ ছিলেন, ভালো ছিল। তখন আপনার আঘাতগুলো মানা যেত। কিন্তু এখন এই কথার আঘাতগুলো ঠিক হজম হচ্ছে না। পাবলিকলি এসব কথা কেউ বলে? বিভোর সৈরতীর দিকে ঝুঁকে ওর কোমরটা নিজের হস্তগত করে। সৈরতী বিভোরের হাতটা কোমর থেকে ছাড়ানোর বৃথা চেষ্টা চালিয়ে যেতে লাগে। এখন পাবলিকলি অনেক কিছু হয়ে যাচ্ছে আর তুমি এসব সাধারণ কথাগুলো নিয়ে ভাবছ। একটু তো আমিষ হও ডার্লিং। এরকম নিরামিষ হয়ে থাকলে যে আমাকে অনেক কাঠখড় পোহাতে হবে। সৈরতী বিভোরের বুকে হাত দিয়ে ওকে দূরে সরিয়ে দেয়। তারপর নিজেরও উঠে পড়ে বেঞ্চ থেকে। বিভোরের কাছে যায়। আমি আমিষ হলে নিজেকে সামলাতে পারবেন তো ডাক্তার সাহেব? বলে বিভোরের কাছ থেকে দূরে পালায় সৈরতী। বিভোর এখনও থ মেরে বসে আছে। সৈরতীর বলা কথাটা ওর মাথায় দিয়ে গেছে। সে কথাটাই বিশ্লেষণ করতে ব্যস্ত এখন সে। সৈরতী যে এমন ধরনের কথা বলতে পারে সেটা কল্পনাও অতীতে ছিল বিভোর। দাদাবাবু, আপনার চা। শিবু কথা ভাবনা থেকে বেরিয়ে আসে বিভোর। এদিক ওদিক তাকিয়ে সৈরতীকে গাড়ির কাছে পিছনে ঘুরিয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। তোমার দিদিমণিকে ডাকো। দিদিমণিকে চা দিয়ে এসেছি দাদাবাবু। ও, তাহলে দাও আমাকে। শিবু বিভোরকে চা দিয়ে চলে গেল। বিভোরের চায়ের ভাঁড় নিয়ে উঠে যায় সৈরতীর কাছে। সন্ধ্যা। আচমকা নিজের নাম শুনে হাতে থাকা চায়ের ভাঁড়টা কিছু গরম চা বেখেয়ালে পড়ে যায় সৈরতীর হাতে। আহ! বিভোর চমকে উঠে। তাড়াহুড়ো করে নিজের হাতে চাটা গাড়িতে রেখে সৈরতীর কাছে যায়। সৈরতীর হাতটা খানিকটা লাল হয়ে গেছে। বিভোর ব্যস্ত হয়ে পড়ে সৈরতীর ক্ষতস্থান দেখে। একটা সময় যেই মানুষটা আঘাত হেনেছে সৈরতীর কপালে, আজ সেই মানুষটা সৈরতীর সামান্য একটু বিষয়ে ব্যস্ত হয়ে উঠেছে। গাড়ি থেকে জলের বোতলটা বের করে সৈরতীর হাতে সযত্নে ঢেলে দিতে দিতে ফুঁ দিতে দিতে থাকে। সৈরতী মনোমুগ্ধ মতো দাঁড়িয়ে গেছে তা সেই চেনা ডাক্তার সাহেবকে তার ভোরের আকাশে। জ্বালাটা একটু কমেছে সন্ধ্যা। সৈরতী উত্তরের অপেক্ষায় চেয়ে থাকে বিভোর সৈরতীর মুখ পানে। সৈরতী হাসে, আপনি এতটা ব্যস্ত হবেন না ডাক্তার সাহেব, তেমন কিছু হয়নি। কি বলছ, ভেবে দেখছ কতটা লাল হয়ে গেছে জায়গাটা? আপনি একজন ডাক্তার, আপনার তো জানা উচিত কম গরম কিছু পড়লে সেই জায়গাটা কিছুক্ষণ লাল হয়ে থাকে, কিন্তু কিছুক্ষণ পর আবার আগের মতো হয়ে যায়। অনেক কিছু জেনে গেছ দেখছি। তুমি তো ডাক্তার হতে পারতে তাহলে। চুপ, আর একটা কথাও নয়। গাড়িতে অয়েনমেন্ট আছে, নিয়ে আসছি। তুমি দোকানে গিয়ে বসো। অপারেশন থিয়েটারের বাইরে ক্রমাগত পায়চারি করে যাচ্ছে সৈরতী।
সৌজন্য লাহিড়ী। অর্ধাঙ্গিনীকে হারিয়ে ফেলার এক নিদারুণ চিন্তা তাকে ক্রমশ গ্রাস করে চলছে। তার স্ত্রী এখন মৃত্যুর সাথে লড়াই করে যাচ্ছে বদ্ধ কেবিনের মধ্যে। সবকিছু ঠিকঠাক ছিল, কত আনন্দে ছিল সবাই। বিনীতার ৯ মাসের সাধ ভক্ষণ দিয়ে অনুষ্ঠানও সুসম্পন্ন হয়ে গিয়েছিল। কিন্তু ওয়াশরুমে গিয়ে পা পিছলে পড়ে যায় বিনীতা। আর তারপরেই প্রসব যন্ত্রণা। খুব দ্রুততার সাথে বিনীতাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। বিভোর ডাক্তার বলে সেইদিন কোনো বেগ পেতে হয়নি তাকে। তবে বোনের চিন্তায় বিভোরও যে কাহিল হয়ে বসে আছে এক কোণে। সৌজন্য ছুটে এলো বিভোরের কাছে। বিভোরদা, এতক্ষণ ধরে ডাক্তাররা কী করছেন ওটির ভিতরে? একটা ডেলিভারি করতে কেন এত সময় লাগছে ওনাদের? কী বলবে বিভোর? তার কাছে যে উত্তর দেওয়ার মতো কোনো কথা নেই। একজন ডাক্তার হয়ে সে ভালো বোঝে একজন ডেলিভারি পেশেন্ট ঠিক কী কী কারণে এতক্ষণ ওটির মধ্যে রাখা হয়। তারও যে তার ছোট বোনকে নিয়ে খুব চিন্তা হচ্ছে সেটাও সৌজন্যকে কীভাবে বোঝাবে? সৌজন্যকে কথা বলতে দেখে এদিকে আসে সৌরীতি, কাঁধে হাত রাখে সৌজন্য। কত চিন্তা করিস না ভাইয়া, নিতু আর আমাদের জুনিয়র একদম সুস্থভাবে আমাদের কাছে আসবে। নিতু ঠিক হয়ে যাবে তো নিধি? একদম ঠিক হয়ে যাবে। আর তুই কী রে ভাইয়া, চোখে মুখে কী অবস্থা করেছিস? তুই কি এভাবে আমাদের নতুন সদস্যকে স্বাগতম করবি? সৌজন্য বোনের কথায় মুখে একটা মেকি হাসি টেনে আনে। ভিতর ভিতর যে সে চিন্তায় শেষ হয়ে যাচ্ছে তবুও এখন বোনের কথায় একটু সাহস পেল। দেখ ভাইয়া, একজন তো আবার ডাক্তার হয়ে সে থেকে বসে বসে নখ কামড়াচ্ছে। বিভোর চমকে তাকায় সৌরীতির দিকে, খানিকটা অপ্রস্তুত হয়ে মুখ থেকে হাতটা সরায়। বিভোরের এমন কাণ্ডকারখানা দেখে চিন্তার মধ্যে হেসে ওঠে দুই ভাই-বোন। ওটির আলো নিভে যায়, বিভোরের দৃষ্টি অনুসরণ করে সৌজন্য সৌরীতি সেদিকে তাকায়। সবাই মিলে উঠে দরজার কাছে যেতেই ভিতর থেকে মাথার টুপি খুলতে খুলতে বেরিয়ে আসে ডক্টর তনুশ্রী মুন্সী। তনুশ্রী দিদি, আমার বোন কেমন আছে? তোর বোন একদম ঠিক আছে, তোর চিন্তা করিস না তো। তবে অপারেশনের মাঝে একবার কিছু কমপ্লিকেশন দেখা দিয়েছিল, তাই এত দেরি হলো। আর এখন মা সন্তান দুজনেই ভালো আছে। তিনজনেই স্বস্তি পায় ডাক্তারের কথা শুনে। সৌজন্যের মুখে একটা আনন্দের ঝিকমিক করে ওঠে। তার সন্তান পৃথিবীতে এসেছে, এর থেকে আনন্দের আর কী হতে পারে। ডাক্তারবাবু কি আনন্দের চোটে কথা হারিয়ে ফেলেছে সৌজন্য। ডক্টর তনুশ্রী সেটা বুঝতে পেরে মুচকি হাসে, ছেলে হয়েছে? আপনি পুত্র সন্তানের বাবা হয়েছেন মিস্টার লাহিড়ী। কথাটি বলে স্থান ত্যাগ করেন ডক্টর শুভশ্রী। সৌজন্যের খুশি আর ধরে না, ঠোঁট চেপে এতক্ষণে চিন্তা আনন্দাশ্রু হয়ে বেরিয়ে আসে। সৌরীতি সৌজন্যের কাছে এগিয়ে যায়। আমি পিপি হয়ে গেছি ভাইয়া, আমি পিপি হয়ে গেছি। এই ভাইয়া, এখন আমাদের পুচকুর সাথে দেখা করতে দেবে বল না? আমার তো আর তর সইছে না ওকে দেখার জন্য। এই ডাক্তার সাহেব, আপনি বলুন, এখন আমরা ওকে দেখাবো। বিভোর মুচকি হেসে সৌরীতির কাছে যায়। বেবিকে ক্লিন করতে তো একটু সময় লাগবে সন্ধ্যা, তারপরই বেবি আমাদের কাছে দেবে। সময় কেটে যায় অনায়াসে। বিনীতা আর সৌজন্যের জীবনে নতুন সদস্য কাটিয়ে ফেলে জীবনে ২১টা দিন। সৌজন্য তার ছেলের নাম রেখেছে স্রোত। এই ২১টা দিন সৌরীতি ছিল তার বাবার বাড়িতে। বিনীতা অসুস্থ, স্রোতের পুরো দায়িত্ব ছিল তার কাঁধে। ছোট্ট স্রোত অভ্যস্ত হয়ে গিয়েছিল পিসিমণির আদরে ভালোবাসায়। তাই শেষ বেলায় সেও তার ছোট্ট ছোট্ট হাত পা ছুড়ে কেঁদেছিল সৌরীতি প্রত্যাগমনের বার্তা শুনে। আজ বিভোরের সাথে নিজের বাড়ি ফিরে যাবে সে। বিভোর তাকে আনতে এসেছে, ঘণ্টা দুই হয়ে গেল। শাশুড়ির কাছ থেকে আপ্যায়ন পেয়ে সে এখন একটু বিশ্রাম নিচ্ছে। সৌরীতি আজ একটু ইচ্ছে নেই বাড়ি ফেরার। এই ২১টা দিনে যে স্রোতের মায়া বিচ্ছেদভাবে আটকে গেছে সে। চুপি চুপি সে ঢোকে নিজের ঘরে। বিছানায় হাত পা ছুড়ে শুয়ে আছে বিভোর। সৌরীতি বিভোরের কাছে গিয়ে দাঁড়ায়। শুনুন না। বিভোর জেগে থেকেই ঘুমের ভান করে পড়ে রইল। সৌরীতি বিভোরের পেটের কাছে শার্টটা টানতে শুরু করে। এই উঠুন না। বিভোর একটা চোখ খুলে সৌরীতিকে টেনে নিয়ে নিজের ওপর ফেলে। সৌরীতি ঘাবড়ে যায়। আপনি এতক্ষণে ঘুমে অভিনয় করছিলেন? কথা বলো না, অনেকদিন তোমাকে কাছে পাইনি, এখন একটু শান্তিতে ঘুমাতে দাও তো। দরজাটা কিন্তু খোলা আছে, কেউ এসে যাবে। আমার শ্বশুরবাড়ির মানুষেরা তোমার মতো হাঁদারাম না, কখনোই তারা কোনো দম্পতির ঘরে হুটহাট করে ঢুকতে পারবে না। আমি হাঁদারাম সন্দেহ আছে? ধুর, যান তো, কথা বলো না আপনার সাথে। বলে বিভোরের ওপর থেকে উঠে যেতে চায় সৌরীতি, কিন্তু বিভোর তাকে আবার টেনে শুইয়ে সৌরীতির ঘাড়ে মুখ গোজে। বিভোরের উষ্ণ নিঃশ্বাসে সর্বাঙ্গে কেঁপে ওঠে সৌরীতি। বিভোর সেটা বুঝতে পেরে সৌরীতির ঘাড়ে নাক ঘষতে থাকে। সৌরীতি চোখ বন্ধ করে ছটফট করে থাকে। তার হৃদয়স্পন্দন দ্রুত থেকে দ্রুততর হয়। নিজেকে নিয়ন্ত্রণে আনে সন্ধ্যাবতী। এটা সঠিক জায়গা নয়। বিভোরের কথা লজ্জা পায় সৌরীতি। মুখ ঘোচে বিভোরের বুকে। বিভোর মুচকি হেসে সৌরীতির চুলে বিলি কেটে দেয়। এবার বলো, কি বলবে এসেছ?
সৌরীতি মুখ তোলে বিভোরের বুক থেকে, করুণভাবে তাকায় তার দিকে। রাগ করবেন না তো? আগে শুনুন। আর কয়েকটা দিন এখানে থেকে যাও। অসম্ভব। থাকি না প্লিজ। তুমি জানো এই ২১ দিন আমি এই বাড়িতে কীভাবে থেকেছি? তোমাকে ছাড়া যে আমার কেমন পাগল পাগল লাগে। শুধুমাত্র আমার ভাগ্নের জন্য এই ২১ দিন থাকার অনুমতি পেয়েছিলে, কিন্তু আর না। তোমাকে আজই ফিরতে হবে আমার সাথে। আপনি আমার কষ্ট একটু বোঝেন না ডাক্তার সাহেব, শুধু নিজের কষ্টটাই বড় করে দেখছেন। কটা রাত আমাকে কাছে পাননি বলে আমাকে নিয়ে যেতে চাইছেন। আর বাকিটা আর শেষ করতে পারল না সৌরীতি। বিভোর সৌরীতিকে নিজের বুকের ওপর থেকে সরিয়ে ঝপ করে উঠে বসে। আমি তোমাকে শুধু রাতে কাছে পাওয়ার জন্য নিয়ে যাচ্ছি। সৌরীতি যে বেখেয়ালে কত বড় ভুল করে ফেলছে এবার বোধগম্য হয় তার। সে বিভোরের কাছে এগিয়ে গেলে বিভোর বিছানা থেকে নেমে পড়ে। ড্রেসিং টেবিলের কাছে গিয়ে চুলটা আঁচড়ে ঘড়িটা পরে নেয় সে। আমি আসছি, যদি ওই বাড়ি যেতে চাও আমাকে বলো, সেইদিন আনতে আসব। কথাটা বলার সাথে সাথেই টেবিল থেকে ফোনটা তুলে ঘর থেকে বেরিয়ে যায় বিভোর। সৌরীতি বিছানা থেকে তড়িঘড়ি করে নেমে দরজার কাছে এগিয়ে যায়। অনেকবার বিভোরকে ডেকে কোনো প্রত্যুত্তর পায় না সে। গেটের কাছে যেতেই বিভোরের গাড়িটা বেরিয়ে যায় লাহিড়ী বাড়ি থেকে। সৌরীতির চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে। আমি আপনাকে কষ্ট দিতে চাইনি ডাক্তার সাহেব। আমি যে নিজের অজান্তে বলে ফেলেছি। ওই কথাটা মন থেকে বলিনি আমি ডাক্তার সাহেব, ফিরে আসুন প্লিজ, নিয়ে যান আমাকে। খুব স্পিডে গাড়ি চালাচ্ছে বিভোর। সৌরীতি ওর একটা কথায় যে তার মনটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে সে খবর কি রেখেছে? আর মায়াবতী না কি অনায়াসে কথাটা বলে দিল সে। বিভোর তো কোনোদিনও জোর করেনি সৌরীতি তার কাছে আসার জন্য, প্রত্যেকবারই দুজনের সম্মতিতে সবটা হয়েছে। তাহলে সৌরীতি এই কথাটা কীভাবে বলতে পারল? বাড়িতে এসে গাড়িটা থামে। বিধ্বস্ত শরীরটা নিয়ে ভিতরে ঢুকল মুখোমুখি হয় শেফালি। দাদাবাবু, আপনাকে খুব ক্লান্ত লাগছে, আপনার জন্য শরবত করে আনি? দরকার নেই, তুমি আজ বাড়ি চলে যাও। কিন্তু আমার তো সব রান্না শেষ হয়নি। আচ্ছা দাদাবাবু, বৌদিমণি কোথায়? আরও দুদিন থাকবে বাবার বাড়িতে। যতটুকু রান্না হয়েছে থাক, আর করতে হবে না। ঠিক আছে, আপনি চোখে মুখে জল দিয়ে আসুন, আমি আপনার খাবার বাড়ছি। খিদে নেই আমার, এই বাড়ি থেকে খেয়ে এসেছি। ঠিক আছে তাহলে। বাসনগুলো ধুয়ে তারপর যাব। শেফালি রান্নাঘরের দিকে এগোতে গিয়ে ফিরে আসে আবার বিভোরের কাছে। কিছু বলবে? বাড়ির ফোনে জুঁই ম্যাডাম ফোন করেছিল আপনাকে আর বৌদিমণিকে, নাকি ফোন পায়নি? কী বলল জুঁই? ম্যাডাম কালকে বিদেশ থেকে আসছেন, আপনাকে আর বৌদিমণিকে আনতে যেতে বলেছেন, প্লেন থেকে যেখানে নামে সেখানে। ঠিক আছে, যাও তুমি কাজ করো। ঘড়ির কাঁটা রাত ৯টা ছুঁই ছুঁই। প্রায় ঘণ্টা তিনেক হতে চলল বিভোর সৌরতিকে বাড়ি থেকে ফিরেছে। তারপর থেকেই নিজের রুমের মধ্যে শুয়ে আছে বিভোর। এমনকি পুরো বাড়ি একটা আলো জ্বালায়নি সে। পুরো বাড়ি জুড়ে বিরাজ করছে একটা শুনশান নীরবতা। বিভোরের মন ক্ষতটা যে খুব গভীর। একবার ফোন করেনি সৌরতি, এই বিষয়টা বিভোরের অভিমানের পারদ আরও বাড়িয়ে দিয়েছে। পুরোনো দিনের কথা মনে পড়ছে আর চোখ দিয়ে অনবরত অশ্রুধারা গড়িয়ে পড়ছে বিভোরের। ও ভাবনার মাঝে বেজে ওঠে মেন গেটের কলিং বেলটা। প্রথম দুইবার আওয়াজ শুনতে না পেলেও অনবরত কলিং বেল শব্দ ঘোর কাটে বিভোরের। বিছানা থেকে নেমে লাইটটা অন করে রুম ত্যাগ করে। সারা বাড়ির আলো জ্বালিয়ে দেয়। সিঁড়ি দিয়ে নেমে দরজা খোলে বিভোর। তুমি? দরজার সামনে সৌরতি দাঁড়িয়ে আছে একটা ক্লান্ত শরীর নিয়ে। আর বোলো না, অফিস থেকে মাত্র ফিরেছি আর একজন এসে আমাকে হাত ধরে টানতে টানতে এখানে নিয়ে চলে এল। কে? সৌজন্য দরজা ঠেলে ভিতরে ঢুকতে বিভোর দেখে সৌরতি দাঁড়িয়ে আছে ঠোঁট ফুলে। বিভোরকে দেখেই ওকে শক্ত করে জড়িয়ে ধরে। বিভোর টাল সামলাতে না পেরে খানিকটা পিছিয়ে যায়। আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আপনি আমাকে মারুন, বকুন আর যা ইচ্ছে হয় করুন, শুধু আমার সঙ্গে একটু কথা বলুন প্লিজ। আমি আর পারছি না। বিভোর শুকনো গলাটা একটু ভিজিয়ে নেয়। পাশে তাকাতে দেখে সৌজন্য সোফায় ওদের দিকে পিছন করে বসে জল খাচ্ছে। তোমার ভাইয়া আছে? ভাইয়া কথা মনে পড়তে সৌরতি জিভ কাটে। বিভোরকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়। আপনি আমার সাথে কথা বলবেন তো? ভিতরে আসো। আপনি আগে। তোমাকে ভিতরে যেতে বলছি সৌরতি। বিভোরের গম্ভীর আওয়াজে সৌরতি শুকনো ঢোক গিলে। তারপর বিভোরকে পাশ কাটিয়ে ভিতরে ঢোকে। বিভোর দরজা বন্ধ করে সৌরতির পিছন পিছন গিয়ে সৌজন্যের কাছে গিয়ে বসে। নিতু আর স্রোত কী করছে এখন? যখন আসি নিতু ডিনার করছিল আর স্রোতকে দেখার আগেই তো তোমার বউ আমাকে ধরে বেঁধে নিয়ে চলে এলো এখানে। আমি তো ওকে বলছিলাম আরও কয়েকটা দিন ওখানে থেকে আসতে, যেহেতু স্রোতকে ছেড়ে আসতে চাচ্ছিল না। সবাই সেটা বলছিল, কিন্তু ওর মাথায় কী ভূত চাপল জানি না, আমাকে টানতে টানতে নিয়ে চলে এলো। তবে এখানে এসে বুঝলাম আসল ব্যাপারটা। মানে?
মানে-টানে আমি জানি না বাপু। দুজনের মধ্যে যা মান-অভিমান আছে তা মিটিয়ে নাও জলদি। ভুল বুঝে দূরে গেলে দূরত্বটা বাড়ে, সম্পর্ক নষ্ট হয়। তোমাদের মধ্যে কী হয়েছে জানি না, তবে এটা আমি জানি ভুলটা আমার বোনই করেছে। ওকে একটু মানিয়ে গুছিয়ে নাও বিভোরদা। বলেই সোফা ছেড়ে উঠল সৌজন্য। সৌরীতির কাছে গিয়ে দেখে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মুচকি হেসে সৌরীতির মাথায় হাত রাখে সৌজন্য। কিছু মানুষ জীবনে বারবার আসে না রীতি। এই মানুষটা যখন তোর জীবনে এসেছে আগলে রাখ। কোনো অভিযোগ করার সুযোগ দিস না ভবিষ্যতে আর।